গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন বসে আছি তাহিরপুরের ড্রিমল্যান্ডে। আর এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমি এখানে কথা বলেছিলাম গো, কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম আমার কথার থেকেও বাইরের সাউন্ড বেশি শোনা যাচ্ছে। সেই কারণের জন্য ওই ভয়েসটা কেটে দিলাম, আমি নতুন করে ভয়েস দিলাম। যাই হোক, আজকে সারাদিনে না রান্না ছিল না। দুপুরবেলা একটা অনুষ্ঠান বাড়ি ছিল, অনুষ্ঠান বাড়ি বলতে একটা পুচকুর অন্নপ্রাশন ছিল। তো সেখানে কোনো রকম ভিডিও করিনি আমি, যে কারণের জন্য সেই ক্লিপগুলো তোমাদের দিতে পারলাম না। তো বিকালবেলা বরমহাশয়ের কাছে আবদার করলাম যে কোথাও একটু নিয়ে চলো। তো বরমহাশয় নিয়ে চলে এসেছে ড্রিমল্যান্ডে। আর আজকের ট্রিটটা কিন্তু মিষ্টু দিয়েছে। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো মাটন বিরিয়ানি। আমরা যখন বিরিয়ানি নিই তখন সাধারণত দুটোই নিই, কেননা দুটো নিলে আমাদের তিনজনের হয়ে যায় ভালোভাবে। তো যাই হোক, আজও তার ব্যতিক্রম কিছু হয়নি, দুটো মটন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, সেটাই আমরা তিনজন বেশ তৃপ্তি করে খেয়েছি। হ্যাঁ, তৃপ্তি করে বিরিয়ানিটা খেয়েছি ঠিকই, কিন্তু মাটনের পিসগুলো একদম ভালো ছিল না। যাই হোক, আর এখানকার বিরিয়ানিটা না জাস্ট অসাম হয়। তো চলো বিরিয়ানিটা তৃপ্তি করে খেয়ে নিই, দেন বাড়িতে কিছু কাজ আছে, বাড়িতে যাই। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, হঠাৎ করে দৃশ্য পরিবর্তন। যাই হোক, বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি। আগে চেঞ্জ করে নিয়ে ভাবলাম কাজ যখন কিছু নেই আজকে, তখন বিছানাগুলো আজকে একটু পরিষ্কার করে নিই। এমনভাবে বলছি যেন মনে হচ্ছে আজকে সময় পেয়েছি তাই বিছানা পরিষ্কার করছি, না হলে হয়তো করি না, মজা করলাম। তো যাই হোক, এই দেখো ওই চাদরটা তুলে দিলাম। আসলে কী বলতো, গরম তো এখন না, ওই তিন দিন বড় জোর চার দিন, তার বেশি আর ওই বেডশিটে শোয়া যায় না। তো বেডশিটটা চেঞ্জ করে নিলাম, বালিশের কভারগুলোও পরিবর্তন করব। তো যাই হোক, ওই ঘরে বিছানাটাও পরিবর্তন করতে হবে, মানে বেডশিটটা চেঞ্জ করতে হবে। তো আমি ওই বেলা ওই ঘরের বিছানার চাদরটা তুলে ধুয়ে রেখেছিলাম। আসলে ওটাতে এখন আর শোয়া হয় না, তো যে কারণের জন্য ওটা শুধু ধুয়েই রেখেছিলাম। তো ওই চাদরটা শুকিয়েও গেছে, আর ওইটাই পেতে দেবো। আর এই দেখো এদিকে আমার এই ঘরের বিছানার চাদর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে চেঞ্জ করে নতুন একটা চাদর পেতে নিলাম। তো চলো এবার যাই ওই ঘরে, দেখো তো কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, এ দেখো আমি চলে এসেছি এবার এই ঘরে। এই ঘরে চাদরটা ওই যে এই চাদরটা আমি ধুয়েছিলাম, তো এই চাদরটাই আবার পেতে নিচ্ছি। শুকিয়ে গেছে যেহেতু, এইটার অন্য কিছু পাতলাম না। আর এখন তো এই ঘরে শোয়া হয় না, তোমরা তো জানোই, যেহেতু এসি রয়েছে সেহেতু এখন তিনজনই ওই ঘরেই শুই। আর এত গরম এই ঘরে কী করেই বা শোবে বলো তো। যাই হোক, দেখো এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে গেল। এবার আছে রান্নাঘরের কিছু কাজ।
তো দুপুরবেলা অনুষ্ঠান বাড়িতে খাওয়া মানে অন্নপ্রাশন, সন্ধ্যাবেলা ডিনার করে আসলাম। এখন কিন্তু অনেকটা বাজে, প্রায় নটার উপরে বেজে গেছে। তো বাড়িতে এসে ভাবলাম কি করবো, বেডশিটটা চেঞ্জ করে নিই, তাই বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর এখন হচ্ছে রান্নাঘরের কিছু কাজ আছে টুকটাক, তো সেগুলো করে নিয়ে তারপর আমি চেঞ্জ করে নেব। তো এই তো। আর বিরিয়ানিটা বেশ ভালো ছিল, আমাদের এখানে তাহিরপুরের ড্রিমল্যান্ডের বিরিয়ানি যথেষ্ট নামডাকও আছে, কিন্তু মাটনগুলো আজকে একদম বাজে ছিল। তো মাটন বিরিয়ানি যেহেতু আমি এতটা দাম দিয়েই কিনে খাবো, তো মাটনের পিসগুলো যদি ভালো না হয় তাহলে তো খুব রাগ হয়, খুব খারাপ লাগেই। তোমার বর যেমন পরে বলছিল যে আজকের পিসগুলো কিন্তু একদমই ভালো দেয়নি, আমি ভালো না দিলে আর কী করা যাবে। তো আর মিষ্টু পড়তে বসেছে, ওর বাবা বেরিয়েছে, বেরিয়েছে বলতে বাড়ির সামনে নামিয়ে দিয়ে ও বেরিয়েছে। ওর তো কুকুরের বিস্কুট খাওয়ানো থাকে দুটো তিনটে জায়গায়, তো সেই কাজেই ও গেছে। তো যাই হোক, হ্যাঁ চলো আমার এখন কিছু কাজ আছে, কাজগুলো করবো, দেন চেঞ্জ করবো, তারপর শোবো। এই তো।
গরম কিন্তু কমছে না গো, একটু বৃষ্টি হচ্ছে তাতে আরও গরম বাড়ছে। এর থেকে যদি অনেকটা বৃষ্টি হয়ে যেত তাহলে হয়তো এই গরমটা থাকতো না। আর আমাদের আজকে বললাম না যে একটা পুচকের অন্নপ্রাশনে নিমন্ত্রণ ছিল, ওখানে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিইনি আমি। সবাই তো সব কিছু পছন্দ করে না, যে কারণের জন্যই হয়তো নিইনি ভিডিও ক্লিপ। তো ওখানে আজকে ওরা মহাপ্রভুর ভোগ দিয়েছে, মানে গোপাল ঠাকুরের ভোগ দিয়েছে, কিন্তু যে কারণের জন্য ওখানে টোটালটাই নিরামিষ ছিল। আর ওয়েদারটা দেখলাম একটু আলাদা, তাই বড়মহাশয় বললো চলো তাহলে নিয়েই যাই তোমাদের। আর আজকে ট্রিটটা কিন্তু মিষ্টু দিয়েছে, তাই তো মিষ্টু? হ্যাঁ, আজকে ট্রিটটা মিষ্টু দিয়েছে। তো এই তো, আর দুটো বিরিয়ানি নিয়েছিলাম আমরা, দুটোই মাটন বিরিয়ানি নিয়েছিলাম, যেহেতু আমি চিকেন খাই না, আর দুটো বিরিয়ানি নিলে আমাদের হয়ে যায়। তো চলো এখন রান্নাঘরে কাজ আছে, সেগুলো করি। অনেক বকবক করলাম তোমাদের সাথে।
রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম জলটা একটু ভরে নিই, কিন্তু জল ভরতে এসে দেখি মেশিনে জলই নেই। যাই হোক, অগত্যা কোনো রকম দুটো বোতল ভরেছি। তো তারপরে আমি আবার জলের মেশিনটা চালিয়ে দিলাম। আসলে আমি বুঝতেই পারিনি যে জলের মেশিনে জল নেই। হ্যাঁ, বালতি তো ভরাই ছিল, আমার যেহেতু জল বেরোনোর জায়গা নেই সেহেতু তো আমি বালতিতে স্টোর করি। তো বালতি ভর্তি মানে আমি ভেবেছিলাম হয়তো জল আছে, তো দেখলাম না জল নেই।
তো জলের মেশিনে জল নেই, তাই কোনো রকমই দুটো বোতল ভরলাম। ভরে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এলাম, হচ্ছে দুধ রয়েছে এখানে এক কিলোর ওপরে, ওদিকে হচ্ছে দই তো পাতাই রয়েছে, আগের দিন দই পেতেছি, সেই দই খাওয়া হয়নি, তাই ভাবলাম এই দই এই দুধটা দিয়ে ছানা করে ফেলি, তাহলে পনির করে ফেলতে পারবো। তো এই যে আমি লেবু নিয়ে চলে এসেছি, আর এদিকে দুধটা জ্বালিয়েছিলাম, তো দুধটার উপর দিয়ে সর পড়েছে, সরটা তুলে নেবো। আমি দেখো এইভাবে সর জমাই, জমিয়ে জমিয়ে ঘি করি কিন্তু। তো এর আগের দিনও তাই বেশ খানিকটা ঘি হয়েছে। আর এটা না একদম খাঁটি দুধ, তো বেশ অনেকটা করে সর পড়ে, এই দেখো। যাই হোক, তোমাদের হয়তো সেভাবে দেখাতে পারলাম না। আর এই পনিরটা করলে আমার শনিবারে কাজে লেগে যাবে, যে কারণের জন্য করা, তো করে নিই। তো ঘরে কিছুটা পনির আছে, তো দেখলাম এতগুলো দুধ হয় হচ্ছে আজকে যেহেতু দই পাতবো না, হয় খেতে হবে, না হলে হচ্ছে পায়েস টায়েস কিছু করে ফেলতে হবে। তো দেখলাম না আজকে আর পায়েস করবো না, আর উল্টো পাল্টা একটু খাওয়া হয়েছে আজকে, আজকে কেউ দুধ খেতেও চাইবে না। তো চলো এটাকে পনির করে নিই। এত ভালো দুধ, মনে হচ্ছে একটুখানি লেবু তো হবে না, আরও লেবু দিতে হবে। আর এটা দিয়ে দিই, তাহলে গোটা লেবুটাই দেওয়া হয়ে যাবে। পুরো একটা গোটা লেবু লাগলো, কেটে গেছে। এবার বন্ধ করে দিলাম, এবার ছেঁকে নেব। ছাঁকনি নিয়ে নিয়েছি একটা। খাঁটি দুধটা বেশ অনেকটা ছানা হয়েছে।
এই যে এতটা ছানা হয়েছে, এখন এটা এখানেই রেখে দেবো জল ঝরানোর জন্য। এটা ছানা হয়েছে, তাই ভাবছি যে খাঁটি দুধ হলে সত্যি কতটা ছানা হয়। দাঁড়াও দেখাই তোমাদের কাছ থেকে। এই দেখো অনেকটা ছানা হয়েছে কিন্তু এখানে। তো এটা রাত্রেবেলা ইয়ে করে রাখবো, তাহলে আগামী দিন আমার পনিরের কাজটা এটা দিয়ে হয়ে যাবে। কেন আমার ঘরে যে পনিরটা আছে না, ওটা একদম ভালো না, আমি খেয়ে একটু শান্তি পাইনি। আমার মেয়ে বললো না ভালো লেগেছে, তা আমারও ভালো লাগেনি, বড়েরও ভালো লাগেনি। যাই হোক, ও ছেলে মানুষ অত কিছু বোঝে না। তো চলো, ওই যে আওয়াজ দিচ্ছ হুম, মানে ও বোঝে সব। তো চলো এটা জল ঝরতে থাক, পরে আমি পনিরটা বসাবো, সেটা তো আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু বসি, গরম ধরে গেছে, আর কিছু বাসন আছে, বাসনগুলো মাজলে আমার আজকের কাজ হয়ে যাবে। জল জ্বালিয়েছি, জলটা হয়ে যাক। আর এদিকে আমার মহারানী পড়তে বসেছে, চলো পরে আসছি। তো রাত বাজে এখন পৌনে এগারোটা, বসেছিলাম। এ দেখো এতগুলো বাসন টাসন ধুলাম, সব পরিষ্কার, গ্যাস ট্যাস পুরো পরিষ্কার পরিচ্ছন্নই আছে আজকে। আর যেটা তোমাদের দেখাবো মেন, সেটা হচ্ছে দাঁড়াও পনির পোটলার মধ্যে দিয়ে রেখেছিলাম। দেখো একদম খাঁটি পনির। এই পনিরটা শনিবারে রান্না হবে। বেশ সুন্দর হয়েছে পনিরটা। এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, রান্না করার সময় একবারই কেটে কুটে নেবো। তো আর এখন সবই তো হয়ে গেছে, বাসন আর এখন গোছাবো না, কালকে সকালেই গোছাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। আমি এখন গায়ে জল দেবো, চেঞ্জ করবো, দেন শুয়ে পড়বো। তো love you all, good night, tata.